Hare Krishna everyone. তো আজকে যাব শ্রী শ্রী রাধা মাধবকে দর্শন করতে। শীতের সকাল, খুবই ঠান্ডা পড়ছে। ঘর থেকে বেরিয়ে দেখলাম বাইরে এত কুয়াশা, রাস্তায় দেখা যাচ্ছে না। শেষ পর্যন্ত নামাবলিটা গলায় পেঁচিয়ে নিয়ে শুরু করলাম মন্দিরের জন্য। রাস্তাঘাটে কিছুই দেখা যাচ্ছে না, হেডলাইট জ্বালিয়ে এখন মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে চলে আসলাম নামহট্ট গেটে। নতুন মন্দির একদম দেখাই যাচ্ছে না। মন্দিরের ভেতরে ঢুকলাম, এখানেও কুয়াশা। তো বাইক চালিয়ে চলে আসলাম ঠান্ডার মধ্যে। তো শীতের মধ্যে দেখছি মন্দিরে একটা কুকুর, কুকুরের বাচ্চাটা উল্টা শুয়ে হরিবল হরিবল বলে নাচছে। আর এখানে শীতে আমরা আমাদের অবস্থা খারাপ, জ্যাকেট গায়ে দিয়েও তাও হচ্ছে না। মন্দিরে এসে গেলাম, কি সুন্দর পার্ক, কি সুন্দর ফুল, কিন্তু নতুন মন্দির দেখা যাচ্ছে না। ভাবছি একটু নতুন মন্দিরটা দেখাবো আপনাদেরকে, তাও দেখা হলো না। তো মন্দিরে এসে দেখলাম কি সুন্দর পঞ্চতত্ত্ব ভগবান, শ্রী শ্রী পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। তিনি ভক্তদেরকে দর্শন দিচ্ছেন এবং ভক্তরা পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করছেন। বাইরে লোকজন নেই রাস্তায়, কিন্তু মন্দিরের ভিতরে দুই হাজার লোক, দুই হাজার ভক্ত। এর থেকে বোঝা যাচ্ছে ভক্তরা ভগবানকে কত ভালোবাসেন। তো চলুন এবার নৃসিংহদেবকে দর্শন করা যাবে। এইখানে নৃসিংহদেবকে দর্শন করে মানে কি সুন্দর লাগছে, প্রদীপগুলো থেকে কি সুন্দর দিব্যজ্যোতি বেরোচ্ছে। আর এখানে ভক্তরা ওয়েট করছে কবে আমাদের প্রাণপ্রিয় প্রাণধন রাধা মাধবের দর্শন হবে। পূজারী মশাই এখন শঙ্খ নিয়ে বেরোবেন, শঙ্কর ধ্বনি করবেন, তারপরে শ্রী শ্রী রাধা মাধবের দর্শন হবে। এই যে রাধা মাধব দর্শন দিয়ে দিল। এবার সবাই দর্শন করুন আমাদের প্রিয় রাধা মাধব মায়াপুর ধামে। আপনারা যারা মায়াপুরে আসবেন তারা অবশ্যই শ্রী শ্রী রাধা মাধবকে দর্শন করবেন। হরি বল। এখন ভগবানকে আয়না দেখানো হবে, যে ভগবানকে সাজিয়েছে ভক্তরা, যে ভগবানকে কেমন লাগছে নিজের আয়নাতে নিজের ছবি দেখানো হবে, ভগবানকে প্রতিচ্ছবি দেখানো হবে। তো আপনারাও দর্শন করুন, সবাই ভালো থাকবেন। এবং ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।